রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আর শোরুমের অ্যাড্রেস তেরো বি মণিপুরীপাড়া সংসদ এভিনিউ, ফার্মগেট, খামারবাড়ি চার নাম্বার গেট, মেট্রো রেলের জোড়া খাম্বার অপোজিটে রনি কার্স।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের স্পেশাল একবারে কালামানিক দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, হাইব্রিড আকুয়া কালামানিক, হ্যাঁ পুশ স্টার্ট।
কালামানিক। ভাই এটা তো তেল সাশ্রয়ী গাড়ি,
একবার তেলে আছে এক কিলোতে আঠারো কিলো, এক লিটারে আঠারো কিলো চলে।
এটা কি সম্ভব?
সম্ভব মানে একশো একশো সম্ভব।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
মডেল দুই হাজার তেরোর মডেল, একুশে registration. Headlight, fog light, number plate, খোমাটা মনে হয় যে একবার নতুন জাপান তো হপাইছে, একবার নতুন গাড়ি, পুশ স্টার্ট, একবার ওভার কন্ডিশন, ওভারঅল নতুন কন্ডিশন, টায়ার সাইডে নতুন, অ্যালো রিং সাইডে নতুন, বডি একবার ওভার ফ্রেশ, অরিজিনাল কালার গাড়ি, বাংলাদেশে কোনো কালার অনেক, একবার প্যাকেট গাড়ি, আনটাচ গাড়ি,
একেবারে নতুন। ডান পাশের কন্ডিশন, টায়ারের সাপোর্টটা কিরকম দেবে? আচ্ছা, বডি আনটাচ, ভিতরের কন্ডিশন ভাই
একবারে ফ্রেশ। ভিতরের কন্ডিশন তো একবার মাখন, একবার মাখন করছে। পুশ স্টার্ট, ক্রুজ কন্ট্রোল আছে, টয়োটা লোগো, একবার ভিতরে ওভারঅল একবার নতুনের মতো গাড়ি, একবারে ফ্রেশ এবং নতুনের মতো গাড়ি, push start, all option auto,
একেবারে নতুনের মতো এবং push start, all option auto ভাই। এবং এটা হচ্ছে তেল সাশ্রয়ী গাড়ি,
তেল সাশ্রয়ের গাড়ি, তেল খুবই কম খায়।
প্রতিটা মাস্টার সুইচ তো অ্যাক্টিভ ভাই।
একবার প্রতিটা মাস্টার সুইচ এবং প্রতিটা সেন্সার একবার সবগুলো একবার একশো ভিতরে একশো, প্রত্যেকটা ডোর অ্যাক্টিভ এবং একশো একশো
আচ্ছা, প্রত্যেকটা ডোর প্রত্যেকটা ডোর একদম hundred percent fresh.
একশো একশো একবারে Hundred percent fresh. একবারে পিছনের গ্লাস অরিজিনাল, টয়োটার লোগো সহ আকুয়া, টয়োটার লোগো পিছনেটা দেখেন একবার নতুন, অলমোস্ট নতুন
Okay, Toyota Aqua,
Aqua. পিছনে দেখেন জায়গার কোনো অভাব নাই, একবারে একবারে টোটাল নতুনের মতো গাড়ি, অনেক জায়গা, অনেক ফ্রেশ।
ছোট গাড়ি, ছোট গাড়ি কিন্তু পিছনে অনেক স্পেস। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন। টয়োটা অ্যাকুয়া,
জি, একবারে ফ্রেশ কন্ডিশন, একবার নতুনের মতন,
বাম পাশের কন্ডিশন ভাই,
একবারে ফ্রেশ,
বাম পাশের কন্ডিশনও ফ্রেশ এবং ফ্রেশ,
একবারে ফ্রেশ এবং নতুন। হ্যাঁ নতুন, একবার নতুনের মতো।
একদম নতুনের মতো ভাই।
ভিতরে ঢুকলে মনে হয় জাপান তো নপাইছে নতুন গাড়ি, জাপানের জ্ঞান কয়, কোনো নাটক নেই গাড়িতে, একবার সুপার কন্ডিশন এবং ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
কোনো নাটক আছে ভাই? একদম সুপার কন্ডিশন, প্রত্যেকটা গ্লাস। চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
রনি ভাই, সিসি হচ্ছে পনেরোশো।
পনেরোশো সিসি একবারে অরিজিনাল, যা আছে সব অরিজিনাল, একবারে যা সব অরিজিনাল, একবারে জাপানি অরিজিনাল অবস্থায়, চেচির মাছের যা আছে সব অরিজিনাল, একবার প্যাকেট গাড়ি, সিসি পনেরোশো, একবার ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে এবং ব্যাটারি গ্যারান্টি আছে, চার বছর গ্যারান্টি দিয়ে ব্যাটারি।
এগুলো সব জাপানি স্টিকার, চেসিস মাসেল। আচ্ছা, এবং সিসি হচ্ছে পনেরোশো। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে। রনি ভাই, মডেল হচ্ছে তেরো,
দুই হাজার তেরোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, ফুল অটো, তেলের গাড়ি, আকুয়া পুশ স্টার্ট।
দামটা কত চাচ্ছেন?
দামটা ছিল বারো লাখ পঁচানব্বই asking price.
Asking price. আপনার mobile number?
Zero one seven double one double six four three two seven.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
Okay.